দোকান কার দোকান?
স্যার, আমি নিজে আসছি স্যার।
কেন এখানে দোকান কেন?
জি।
কোন সাহসে বসেছেন? কারা অনুমতি দিছে?
না স্যার, অনেকে তো এখানে করে।
যান, এক্ষণে বন্ধ করেন, এক্ষণে বন্ধ করেন, এক্ষণে বন্ধ করেন, 1 মিনিটের মধ্যে, এবং দৌড়ে চলে যাবেন এখান থেকে। কোন সাহস এত আপনার? আপনি জানেন না এখানে হকার মুক্ত বাংলাদেশের প্রথম হকার মুক্ত টিভি পত্রপত্রিকা দেখেন নাই? আপনি আজকে দোকান বসেছেন, কি করেন? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। কি করেন আপনি?
করি, ব্যবসায় করি আমি।
এখানে কেন আসছেন?
এখানে যে ব্যবসা করি আর এখানে।
এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন আপনি? আপনি তো আজকে আসছেন কেন?
এখানে আজকে আসছি আমি।
কার অনুমতিটা? আপনি কোর্টে একটা ঢুকছেন, আপনি আবার কথাবার্তা সুন্দর করে একটু সহনীয় হয়ে বলেন। আপনি দেখছেন এখন কি হবে এখন? বাবা,
করলাম না ব্যবসা, সমস্যা।
এটা হকার মুক্ত।
ওইখানে তো, ওই পাশে তো লোক আছে, ওনাদেরকে বলেন তাহলে আপনি।
কোন লোক? ওরা ডাক্তার, ওরা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আছে, ওরা ডাক্তার, কোর্ট বসেছে তাদেরকে। এটা তো আপনার দোকান।
মেম্বার না এখানে, এটা ওই এয়ারপোর্টের
কি নাম আপনার? আর বসবেন না, আর কখনো বসবেন না, খুব দ্রুত চলে যান, বিপদে পড়ে যাবেন, ঝামেলা পড়ে যাবেন।